বাঙালি খাদ্যরসিকদের কাছে খাদ্যের এক নতুন সম্ভার নিয়ে চলে এলো HFC. সারা রাজ্য জুড়ে প্রায় পঁয়ষট্টিরও বেশি আউটলেট তারা ইতিমধ্যেই আরম্ভ করতে সক্ষম হয়েছে। তার সাথে সাথে এবার তারা উত্তর চব্বিশ পরগনা জেলার duttapukur হাটখোলাতে এক বিশাল আউটলেটের শুভ আরম্ভ করল। এদিন ফিতে কেটে এই আউটলেটের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট অভিনেতা পার্থ সারথি।
HFC কোলাঘাটে আছে, ওইখানে আমি গেছিলাম, দেখলাম এদের খাবার কোয়ালিটি এবং হাইজিন মেনটেন করে খুব খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলছে এবং আমার খুব পছন্দ হয়েছে এদের ডেকোরেশন থেকে শুরু করে খাবার কোয়ালিটি সব কিছু খুব পছন্দের। তারপর অনেক ট্রাই করে এদের নাম্বার জোগাড় করে এদের সাথে কথা বলে, তারপরে এদের সাথে কথা বলার পর এরা বললো ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য, তারপরে আমি এটা HFC ফ্র্যাঞ্চাইজি নিলাম আর কি।
কী কী থাকছে?
পিৎজা, মোমো, বার্গার, মকটেল থেকে শুরু করে যাবতীয় সব কিছুই থাকছে, কিছুই আছে, কারণ মোটামুটি অনেক কিছুই আছে।
আর বিভিন্ন জায়গায় চিকেন আচ্ছা, আর পুজোর
যাবে চিকেন আছে, মটন র্যাপ আছে, অনেক খরচ, তার বিনিময়ে অনেক কম, খাবার কোয়ালিটি খুব বেস্ট, খুব রিজনেবল দাম, দামটা খুব রিজনেবল দাম, আর খাবার কোয়ালিটি খুবই ভালো। ছোঁয়া পড়েছে, আমি চাই দাদা ছোঁয়া পড়েছে বলে আমার মনে হয় যে দোকানটা খুব ভালোভাবে চলবে, আশা করা যায়।
আজকে থেকে ওপেন পর্যন্ত চলবে দুপুর দুটো থেকে।
থেকে রাত দশটা, হ্যাঁ, পুজোর সময় সাড়ে এগারোটা বারোটা বাজবে।
আজকে ওপেনিংয়ে কোনো অফার?
হ্যাঁ, ওপেনিংয়ে অফার আছে টু ফিফটির সাথে মকটেল ফ্রি, আর ফোর ফিফটির সাথে আপনার মকটেল প্লাস র্যাপ ফ্রি আছে।
খাবারের দোকান
দেখতে হবে, কারণ আমার স্টাফ যারা আছে ওরাই সব কিছু মেনটেন করবে এবং এখনও মুখস্থ হয়নি, সত্যি কথা বলতে এখনও মুখস্থ হয়নি, মুখস্থ করতে হবে।
ওগুলো এখনো মুখস্থ হয়নি।
দত্তপুর
আমি সকলকে হাত জোর করে অনুরোধ করছি, সকলে আমার দোকানে আসুন, খাওয়া দাওয়া করুন এবং খাবারের কোয়ালিটি আপনারাই বলবেন, তারপরে নেক্সট টাইম আসবে। অন্তত একবার হাত জোর করে আপনারা সবাই আমার কাছে আসুন।
মহালয়া।
খুব একটা শুভ দিন, তাই না? শুভ দিন, সেই দিনে আমি উদ্বোধন করতে পেরেছি, এটা আমি নিজেকে ধন্য মনে করি।
আপনার নাম?
বংশমল্লিক, দত্তপুরের বাসিন্দা।
দিনে একটা শুভ জিনিস শুরু হচ্ছে এবং যে লোকেশন, এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হলো লোকেশনটা একদম মানে প্রপার লোকেশন, মানে রাস্তার উপরে।
লোগোটা তুলো।
এখান থেকে এটা হলো সবচেয়ে বিজি রোড, এই রোড দিয়ে বনগাঁ যায়, বনগাঁ থেকে বারাসাত, এটা যে কোনো জায়গায় যেতে গেলেই এদিক দিয়ে যেতেই হবে। আর একদম রাস্তার উপরে duttapukur, একদম হাটখোলা মোড়ের, হাটখোলা বলতে একটু এগিয়ে, তার আগেই duttapukur একদম main road, bus stand, bus স্ট্যান্ডের সামনে।
একদম bus stand, Duttapukur bus stand.
মানে সবচেয়ে ভালো কথা, মানে ভালো জিনিস হলো লোকেশানটা, লোকেশানটা এবং যে দিনে শুরু হচ্ছে সবটা মিলিয়ে। আর ধন্যবাদ যে আমার হাত দিয়ে এটা ওপেন হলো। আর আমি চাইবো যে এটা দারুণ চলুক, রমরম করে চলুক, তাহলে অ্যাটলিস্ট বলতে পারবে যে মানে ভাগ্য নিয়ে এসেছি। ছাড়লে খাবার ছাড়তে পারবে না, বিশেষ করে বাঙালিরা। আর খাবার আর পুজো সামনে তো শুরু হয়ে গেল পুজো, বিকেল ঠিক ছটা থেকেই মোটামুটি ভিড়ের বন্দোবস্ত হয়ে যাবে এবং গোবিন্দর চিন্তার কোনো কারণ নেই, এটা দারুণ করে চলবে, দারুণ চলবে। কমপক্ষে চল্লিশ তো, এখানে কমপক্ষে চারশোটা আইটেম পাওয়া যাবে। খুব ভালো করে পুজো করাও, কাটাও। মানে আমার একটাই বার্তা, মানুষকে ক্ষতি মানে অন্যকে ক্ষতি না করে, অন্যের ডিস্টার্ব না করে নিজের মতন করে আনন্দ করো, নিজের মতন করে ভালো থাকো এবং HFC তে এসো এবং পেট ভরে খাও, খেয়ে আনন্দ করে বাড়ি যাও। এই যে পুজোর পরে ডিসেম্বরে আমার একটা ছবি আসবে খাদান বলে, তো ওইটা আছে। আর এমনি এখন ইউটিউবে লোডশেডিং তো চলছেই, লোডশেডিং চালিয়ে দেখে নাও।
প্রথম দিনে ভিড়ও ছিল চোখে পড়ার মতো। অনেকে তাদের পরিবারের সাথে এসেছিলেন ও বিভিন্ন রকমারি খাবার উপভোগ করেছেন। শুধু তাই নয়, এখানে পরিবেশ বান্ধব বাতানুকূল কক্ষে আপনারা বসে খাওয়ার আনন্দ উপভোগ করতে পারবেন। গুণে উৎকৃষ্ট ও দাম সাধ্যের মধ্যেই বলে জানান এই আউটলেটের কর্ণধার। Bureau report, D N N Bangla.